মাইক্রোসফট এক্সেলের মাধ্যমে কিভাবে আমি People Graph তৈরি করতে পারি, পিপল গ্রাফটা আসলে কিভাবে তৈরি করা যায় আমি আপনাদের দেখাবো কিভাবে পিপল গ্রাফটা তৈরি করা যায়। ধরুন এখানে বিভিন্ন নাম আছে, এই নাম অনুযায়ী আমি একটা People Graph তৈরি করব। প্রথমে আমি সিলেক্ট করব, সিলেক্ট করার পর ইনসার্ট অপশনে গিয়ে এই যে একটা অপশন দেখছেন, transfer old data into a cool picture. আগেই বলে নিচ্ছি এটি 2019 মাইক্রোসফট এক্সেল ভার্সন ছাড়া তৈরি হবে না। আপনারা যদি এটি তৈরি করতে চান অবশ্যই আপনাদের 2019 মাইক্রোসফট এক্সেলের ভার্সনটি লাগবে। Select your data, data select করে দিলাম, ক্রিয়েট। দেখুন অটোমেটিক্যালি কিন্তু ম্যাক 9.24% তৈরি হয়ে গিয়েছে। এটা আমি ম্যানুয়ালি চেঞ্জ করে দিচ্ছি। প্রোডাকশন ইউনিট হিসেবে আমি দেখাচ্ছি। দেখুন সুন্দর একটা প্রোডাকশন ইউনিট, তারা এতগুলো ইউনিট প্রোডাকশন করেছে প্রত্যেকজন, সেটা আমি দেখাচ্ছি এভাবে। আপনি চাইলে এটাকে বিভিন্ন ভিউ অপশনে গিয়ে বিভিন্নভাবে দেখুন, আপনি চাইলে এরকম দেখাতে পারেন, আপনি চাইলে এরকমও দেখাতে পারেন, যেভাবে আপনার ইচ্ছা। আপনি থিম চেঞ্জ করতে পারেন, আপনি ম্যানগুলো চেঞ্জ করতে পারেন, সম্পূর্ণ dynamic, just it is up to you. আপনি ইচ্ছা করলে এরকমভাবে এগুলো তৈরি করতে পারেন। Thank you, ভালো থাকবেন।